ছোট পর্দার জনপ্রিয় মুখ সুস্মিতা রায়। একটা সময় বহু ধারাবাহিকে দাপটের সঙ্গে অভিনয় করেছেন তিনি। তবে মাঝে বেশ কিছু মাস টেলিভিশনের পর্দায় তার দেখা মেলেনি। তাই বহুদিন ধরেই অনুরাগীরা সুস্মিতার পরবর্তী কাজের জন্য অধীর আগ্রহে অপেক্ষাও করছিলেন। আর এবার অবশেষে ভক্তদের সুখবর দিলেন অভিনেত্রী। ফের তিনি ফিরতে চলেছেন জি বাংলার পর্দায়। তবে কোন মেগায়, চলুন জানা যাক। বেশ লম্বা বিরতির পর জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক phulki র হাত ধরে ফের ফিরছেন সুস্মিতা। এই প্রসঙ্গে অভিনেত্রী জানান যে phulki ধারাবাহিকে এখন সকলেই ছদ্মবেশ নিচ্ছে। এরপর কাহিনীতে একটা নতুন জমজমাট মোড় আসতে চলেছে। সেখানেই একটা বিশেষ চরিত্রে দেখা যাবে তাকে। তবে তা পজিটিভ না নেগেটিভ তা এখনও জানা যায়নি। তবে কেবল এই কাজ নয়, এর পাশাপাশি আরও বেশ কিছু নতুন কাজের কথা চলছে বলেও জানিয়েছেন নায়িকা। তবে তা ক্রমশ প্রকাশ্য। তবে মেগায় অভিনেত্রীকে দেখা না গেলেও সোশ্যাল মিডিয়ার দৌলতে প্রায় প্রতিদিনই তিনি দর্শকদের সামনে হাজির হন। ব্লগিংয়ের মাধ্যমে অনুরাগীদের কাছে তুলে ধরেন তার নিত্য জীবনযাপন। কিন্তু মেগার কাজ মানেই তো বেশ সময় সাপেক্ষ। একইভাবে ব্লগিংটা চালিয়ে নিয়ে যেতে পারবেন তো নায়িকা? এই প্রশ্নে তিনি জানান যে আরও বাড়বে ব্লগিং, বরং শুটিংয়ের সময়ের ভিডিও দেখা যেতে পারে আরও বেশি বেশি করে। শুধু অপেক্ষা করুন, আরও চমক আসছে। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।